হ্যালো বন্ধুরা, আমার নিজ খেতের আজকে পিস লাগানোর ডেট, এই যে পিস লাগাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমার নিজ খেতের পিস লাগানোর কিছু সুন্দর ভিডিও।
আচ্ছা ভাই, হ্যাঁ দেখবার পাই কোথাকে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ সুহেল জিতছা তুই ভাই।
এই তো এই তো চয়ন তাগাদা, ভালো সুন্দর করে কাজ করো ভাই।
দেখ তুই যে তুই যে খেলাটা দিলি, তুই খেলাটা আগে কইতি তাহলে আমি আরো বার দিতাম।
দেখেন কি সুন্দর করে পিস লাগানো হচ্ছে, আমাদের মানিকগঞ্জের ঐতিহ্য হালি পিস লাগাইতেছে।
হ্যাঁ ওর ওকে আমার লাগাইবে ফোন।
দেখেন দেখেন সুন্দর,
হ্যাঁ ফটোশুট করতেছেন এই যে আমরা।
হ্যাঁ কি সুন্দর, দেখেন কি সুন্দর করে পিস লাগানো হচ্ছে আমার নিজ ক্ষেত। এই যে কিভাবে পিলিটা আনতেছে দেখেন, অনেক সুন্দর মুহূর্ত। হ্যাঁ আসলেই আমার এটা কাকা আমি লাগাবানি, আমি লাগাবানি জান। হ্যাঁ সেই, হ্যাঁ অসাধারণ অবস্থা। দেখেন কি সুন্দর পরিবেশ।
আমাকে চেহারা দেখতে
ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল।
না, ভাইরাল ভাইরাল কয় না কোনা।
<laughs>
তারপর কামলা তুলে খাই।